আমি এখন বর্তমানে আছি মনতলা বাজার। আমি এবং রাকিব আর আমার সাথে আমার সুন্দরী জানেমন, আমরা তিনজনই যাচ্ছি মাধবপুরের সবচেয়ে সুন্দর মসজিদ মাধবপুর মডেল মসজিদে আমরা জুম্মা নামাজ পড়বো। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন মাধবপুর মডেল মসজিদে কিভাবে নামাজ পড়ি এবং সেখানে সর্বোচ্চ সৌন্দর্য আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব তুলে ধরার জন্য। তার আগে আরেকটা কথা বলে নেই, দুঃখজনক ভাবে মাধবপুর মডেল মসজিদে আমরা নামাজ পড়তে পারিনি। তার জন্য আমরা গিয়েছিলাম আলাকপুর গ্রামের মধ্যে, আর সেখানে মসজিদের মধ্যে নামাজটা শেষ করে ফেললাম।
আলহামদুলিল্লাহ।
কিন্তু কেন মাধবপুর মডেল মসজিদে নামাজ হয় না এই বিষয়ে থাকছে আজকে বিস্তারিত সম্পূর্ণটা। তো কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আর সবাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা আজকে কোথায় আছি অবশ্যই জানেন, মাধবপুরের মেঝে সবচেয়ে সুন্দর মসজিদ মাধবপুর মডেল মসজিদ। তো আজকে মডেল মসজিদ নিয়ে দুই একটা কথা বলবো। অবশ্যই কে কোন জায়গাতে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। বিশেষ করে আজকের ভিডিওটা প্রবাসী ভাইদের জন্য। তো বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন তারা আজকের ভিডিওটা একটু বেশি শেয়ার করবেন। বর্তমানে কিটের মেঝে কেউ নাই,
আছে, লোক আছে, লোক আছে।
ভিতরে লোক আছে। শুক্রবারে নামাজ হয় না? না নামাজ হয় না কেন?
না, নামাজ হয় না, না নামাজ হয় না। ইমাম সাহেব নিয়োগ হচ্ছে না, নিয়োগ হচ্ছে।
ইমাম সাহেব নিয়ে গেছে না এখনো? আচ্ছা আঙ্কেল, ভালো থাকবেন আপনি। তো বন্ধুরা বুঝতে পারতেছেন আমি এখন বর্তমানে এই মসজিদের খুবই সামনে। আলহামদুলিল্লাহ, মানে মসজিদটা অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। আসলে মসজিদটা এত সুন্দর, আমি যতবার দেখি আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এবং মাধবপুরের মেঝে, বিশেষ করে মাধবপুরের মেঝে আসলে আমরা যারা বিগত অনেক বছর আগে ছিলাম আসলে এরকম মসজিদ আসলে ভালো লাগতো না। অনেকেই বলতো তোদের এখানে কি আছে। তো আলহামদুলিল্লাহ এখন বলতে পারবো যে আমাদের আর যাই হোক আল্লাহ সুন্দর একটা ঘর আছে, কত সুন্দর আলহামদুলিল্লাহ, মানে খুবই খুবই সুন্দর। তো আসলে তার কালি এটা বাহির থেকেই সুন্দর না, ভিতরে সুন্দর আছে। আর তার চেয়ে বড় তত্ত্ব হইলো এটা একটা একটা স্থানীয় সাথে আসলে কথা বললে আমি বুঝতে পারলাম, কারণ আজকে কিন্তু শুক্রবার। আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি নামাজ পড়তে আসছি এই মসজিদে, কিন্তু আইসা দেখলাম যে এই মসজিদে আসলে নাকি নামাজ হয় না। তার মূল কারণ হইলো সরকারিভাবে কোনো ইমাম সাহেব নিয়োগ দেওয়া হয় নাই। তো আসুন, ইমাম সাহেব নিয়োগ না দিলেও আমি ভিতর থেকে আসলে ঘোরার সর্বোচ্চ চেষ্টা করব। তো আমি নামাজ পড়লাম আলাকপুর অন্য একটা জায়গার মধ্যে, আলাকপুর মসজিদে। আসলে আলহামদুলিল্লাহ এই যে এটা হলো আলাকপুর, আর এটা হলো সেই মসজিদটা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। আর এটা হলো সেই পুকুরটা, সম্পূর্ণটা পুকুর দেখেন। তো আসুন একটু ভিতরে যাই, আর ভিতরে গিয়ে এটা সম্পূর্ণটা মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করব। আমি বারবার বলি আপনাদেরকে, আসলে আপনারা যদি চান যে মাধবপুরে আরো ভালো কিছু জানতে, তার জন্য আপনারা আমাকে উৎসাহিত করতে হবে। তার জন্য আমার এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করতে হবে। শেয়ার করবেন আর সবাই রেসপন্স করবেন, কমেন্ট করবেন যে আসলে আমার ভিডিওতে কোনো ভুল থাকলে বা ভালো মন্দ যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি এখন বর্তমানে আছি এই যে নিচতলা, নিচতলা থেকে আমি এখন খুঁজবো ইমাম সাহেবকে, উনি কোথায় আছে। তো আসুন ইমাম সাহেবকে একটু খুঁজে দেখি। ইমাম সাহেব না বলতে বর্তমান এটা যে দেখাশোনার মধ্যে আছে। এখন প্রথম দরজার আসলে ভিতরে ঢোকার মতন দরজা, আসলে দরজাটা এখন তালা। আসলে আমাদের কপালটা তেমন একটা ভালো না। তো তারপর ইনশাল্লাহ আমি নেক্সট টাইমে ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন বর্তমানে আছি আসলে এটার দুতলা, এটা অন্য সাইড, আপনারা অনেকেই জানেন। এখান থেকে আপনার দুতলা তিনতলা এগুলো আসলে যাওয়া যায় আর কি। তো এখান থেকে বর্তমান আসলে সৌন্দর্যটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, মানে খুবই সুন্দর আর কি, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে এখান থেকে আপনারা একটু দেখেন, মানে খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে দেখছেন কত সুন্দর। আর এখান থেকে তারপরে এখানে একটা পুকুর আছে কত সুন্দর। তারপরে এখানে সবুজ শ্যামল একটা মাঠ আছে, মানে মাশাল্লাহ সব মিলিয়া খুবই সুন্দর। আসলে আল্লাহর ঘরটা এত সুন্দর করে আসলে চারিদিক মানে প্রকৃতিও একটা সুন্দর পরিবেশ নিছে, মানে আমার কাছে এত ভাল লাগে এই জায়গায় আসলে। তো আপনারা যারা যারা আসবেন এই জায়গায় অবশ্যই আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমি যতটুকু চেষ্টা করছি মানে ট্রাই করছি আমি আপনাদেরকে দেখানোর জন্য এটার। এই যে উনি আছে, উনি বর্তমানে এটার আপনার উনি দেখাশোনা করেন না? আপনার নাম কি মামা?
হরিপদ।
হরিপদ। তো আসলে হরিপদ আপনি হিন্দু? আচ্ছা মামু হিন্দু, তারপর আল্লাহর ঘর আসলে বর্তমানে উনি পাহারা দিতেছে। মাশাআল্লাহ, মানে বিষয়টা খুবই সুন্দর। আপনি এখানে কত কতদিন পর্যন্ত আছেন?
আমি ঠিকাদার আন্ডার।
আপনি কতদিন আছেন এনে?
এখানে ঠিকাদার আন্ডার আছি।
ঠিকাদার আন্ডারে আছেন? ও, ঠিকাদারের আন্ডারে আছে, মানে এখানে তাইলে আপনি প্রায় এক অনেক বছর থাকবেন মেবি।
না না, আমি সরকারি নিয়োগ না।
সরকারি নিয়োগ হলে চলে যাবেন, বুঝতে পারছি। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন আজকে আমার এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কাছে কেমন লাগছে এটাও কমেন্ট করে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।